কারো হাত করা নাই, তারা বেশ হাসি খুশি চেহারার। তখন আমাকে তাজুল বলল, স্যার।
লাইব্রেরির সামনে একবার তারা একটা দল ঘোষণা করলো, সেটা তেমন একটা টিকে নাই। পরবর্তীতে তারা নাগরিক কমিটি করেছে, তখনও বলেছে। কিন্তু আমরা দেখেছি যে তিনজন উপদেষ্টা মাহফুজ এবং আপনার আসিফ এবং নাহিদ, তারা বলছে যে না, আমরা কোনো রাজনৈতিক দল করব না। পাশাপাশি এই হাসনাত এবং সারজিতও বলেছিল কোনো দল করবে না, কিন্তু জনগণের কৌতূহল ছিল যে আসলে করবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে গ্রেপ্তার ডিবি তাদেরকে গাড়িতে জোর করে তুলছে। এখানে অনেকেই প্রশ্ন তুলেছেন যে সার্জিস আলম এবং হাসনাতকে গাড়িতে উঠাচ্ছে, আসলে কতটুকু সত্যতা, কেনই বা এই সমন্বয়কদের নিয়ে প্রতিনিয়তই এভাবে ভিডিও অনলাইনে আসছে, যা অনেক গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যগুলা প্রত্যেকটা নিহত এই মানুষ দুটাকে নিয়ে চলছে এই সমালোচনা, আলোচনা, প্রযোজনা। কিন্তু কেন Bangladesh এ আরও হাজারো হাজারো মানুষ আছেন, নেতাকর্মীরা আছেন, কিন্তু শুধুমাত্র হাসনাত আবদুল্লাহ এবং সার্জিসকে নিয়েই শুরু হচ্ছে ভালো কিছু দিক, আবারও খারাপ কিছু দিক, গুজব। চলুন আসলে যে ভিডিও নিয়ে এত জল্পনা কল্পনা, সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়া হোক।
ভাই পিছনে আসেন। ভাই, একটু আমাদের একটু কাজ করতে দেন।
ইতিমধ্যে আপনারা যে দৃশ্যগুলো দেখেছেন সেই দৃশ্যতে আপনারা পেয়েছেন খুঁজে এখানে আওয়ামী লীগের একজন নেতাকে ধরে যখন অ্যারেস্ট করে তখন বিএনপির নেতাকর্মীরা জামাত এবং এরা মারধর করে। এমন কিছু সূত্রকে আমরা সার্জিস আলম এবং হাসনাতকে দিয়ে চালিয়ে দিচ্ছি। এগুলা কারা, কে করছে এই সমস্ত দৃশ্যগুলা, যা আমাদের অনেকেরই হয়তো ইতিমধ্যে জানা হয়ে গেছে। তবে নতুন তথ্য দিচ্ছেন আরও একজন মানুষ, বিএনপির একজন নেতা। উনি বলেছেন যে Bangladesh এ হাসনাত সার্জিসের মতো লোকেরা এত দামি গাড়িতে কিভাবে চলেন। চলুন আমরা সেই বিএনপির নেতার কাছে চলে যাই।
লাইব্রেরির সামনে একবার তারা একটা দল ঘোষণা করলো, সেটা তেমন একটা টিকে নাই। পরবর্তীতে তারা নাগরিক কমিটি করেছে, তখনও বলেছে, কিন্তু আমরা দেখেছি যে তিনজন উপদেষ্টা মাহফুজ এবং আপনার আসিফ এবং নাহিদ, তারা বলছে যে না, আমরা কোনো রাজনৈতিক দল করব না। পাশাপাশি এই হাসনাত এবং সারজিতও বলেছিল কোনো দল করবে না, কিন্তু জনগণের কৌতূহল ছিল যে আসলে করবে। তা আমরা দেখলাম যে সৎ কথা শুরু থেকেই বলতে পারেনি এবং আমার মনে হচ্ছে যে ওদের যে ওস্তাদ, ওনাদের যে ওস্তাদ, সেই ওস্তাদ মনে হয় ভালোভাবে প্রশিক্ষণপ্রাপ্ত না, এই জন্য এই বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলেছে। ওনারা প্রথমেই বলতে পারতো যে অবশ্যই এটা রাজনৈতিক দল হতেই পারে, স্বাভাবিক, হ্যাঁ, আমাদের তো রাজনীতি করার অধিকার আছে। তাই আজকে যে কথাগুলো বলতেছে, এই কথাগুলোর প্রেক্ষিতে আমি আপনাকে বলতে চাই যে ওরা বলেছে যে একটা এই ফেসিবাদ বা একটা স্বৈরাচার গেলে আরেকটা স্বৈরাচার, এখানে হয়তোবা আপনারা ধরে নিয়েছেন যে Bangladesh এ এখন সর্ববৃহৎ দল হচ্ছে বিএনপি, এরপর জামাত, এই জামাত বিএনপি যে কোনো একটা দল আসবে, তাদের কি বলতেছে। এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে এই Bangladesh এ 16 বছর এবং 1/11-এর সরকার ছিল না, 2 বছর ছিল 1/11, 18 বছর। এই 18 বছর বিএনপি অনেক কিছুই আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, বাড়িঘর ছাড়া ছিল। এখন ওরা যে কথাটা বলতেছে, আমি যদি বলি যে ভাই তোমরা হয়তো এখন বড় চাঁদাবাজ, তোমরা নিয়োগ দিচ্ছ সচিবদের, আওয়ামীপন্থী সচিব তাদেরকে বিভিন্ন জায়গায় দিচ্ছ, আওয়ামীপন্থী বিভিন্ন অফিসার, আমলা কামলা, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তোমরা দিচ্ছ, তোমরা খেতে পারতে না, তোমাদের চেহারা চুরা তো ভালো ছিল না, চুলগুলোও এলোমেলো ছিল, এখন একেবারে আপেলের মতো টসটসা তোমাদের চেহারা, একেবারে আঙ্গুল ফলের মতো টসটসা চেহারা, কিভাবে হলো ভাই এটা? তুমি তো এখনও দৌড়ের মধ্যে থাকার কথা। কারণ যারা শহীদ হয়েছে, কারা শহীদ হয়েছে, তারা কোনো না কোনো দলের সাথে জড়িত। আমি একটু আগে আপনাকে বলেছিলাম যে আমাদের বাগেরহাটে 8 জন শহীদ হয়েছে, 8 জনই বিভিন্ন দলের। আমাদের এইভাবে যারা শহীদ হলো, যারা আহত হলো, তারাও বিভিন্ন দলের বা সাধারণ মানুষ। তাদের জন্য তুমি তো কথা ছিল যে তুমি তাদের জন্য কিছু করবা, তারা কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয়েছে, তাদের চিকিৎসার টাকা পর্যন্ত তোমরা চিন্তা করোনি, তোমরা শুধু দৌড়াচ্ছিলা কাকে বদলি করবা, কাকে নিয়োগ দিবা, কাকে কোনোখানে ট্রান্সফার করবা, কাকে চাকরিচ্যুত না হয় ঠেকাবা, কার ব্যবসা প্রতিষ্ঠানকে তোমরা দেখবা, এই কাজগুলো করেছিলা। আমি বলতে চাচ্ছি যে আমাদের বিএনপি যারা এই কাজগুলো করেছে, সেই কাজগুলোর জন্য তারেক রহমান সাহেব ইতিমধ্যে 1800 নেতাকে বহিষ্কার করেছে এবং উনি শুরু থেকে বলেছে যে সন্ত্রাস, চাঁদাবাজ, দখল চলবে না। আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই ওদের যে এই যে আজকে যদি Bangladesh এর সন্ত্রাস, চাঁদাবাজ, দখল হয়ে থাকে, এইটার জন্য সম্পূর্ণ ব্যর্থ সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তারা কেন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে গ্রেপ্তার করবে না? এখনও প্রতিদিন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবের কথা যে Bangladesh এ যারা এই সমস্ত কাজ করবে তারা বিএনপির না, Bangladesh এর দেশপ্রেমিক হতে পারে না। আপনারা যারা 16 বছর 18 বছর এই আপনারা জেল খেটেছেন, পালিয়ে রয়েছেন, তাদেরকে বলবো ওদেরকে ধরে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেবেন, ওদেরকে দল থেকে বিতাড়িত করবেন, ওরা যেন দলে না থাকতে পারে। আপনার এত কষ্টে আপনি গুম হয়েছেন, আপনার পরিবার গুম হয়েছে, কেউ মারা গেছে, ক্রোচ হয়েছে, জেল খেটেছেন, এত মামলা খেয়েছেন, আপনাদের সেই ভালো একটা পবিত্র জায়গায় ওরা খারাপ করবে, এটা তো সহ্য করা যায় না। আপনারাও সহ্য করবেন না, আমিও সহ্য করবো না, আমাদেরকে জানাবেন। তাই এখানে কিন্তু বিএনপি একেবারে স্ট্রংলি ব্যবস্থা নিচ্ছে। তাই আমি মনে করি যে আজকে আমার মনে হচ্ছে যে এই যারা আন্দোলন করেছে, যারা নেতা আজকে বিভিন্ন জায়গায় তারা এগুলো বয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় টিওনো বলেন, এসপি বলেন, ডিসি বলেন, ওসি বলেন, তারা যাই বলতেছে, আপনারা দেখেন না নাটক ভাই, সামাজিক মাধ্যমে তো আমি প্রায় 50টা নাটক দেখছি। বলে যে ছেলে বিয়ে করতে যাবে, যে কি করে বা সমন্বয়ক, আর নাহলে আর একজন সহকারী সমন্বয়ক। আপনারা কি দেখেন না যে এরকম আপনার এক জায়গায় দোকানে খাইতে গেছে, কয় বিল কই, কয় আমি সমন্বয়ক। আবার এইগুলো কেন করেছে? করেছে তো আমি করি নাই, করছেন ভাই আপনারা নিরপেক্ষ যারা এই এরকম বানান, বানাই বানাই নাটক নাটিকা বানান, সেইগুলো কি আপনারা দেখেন না? আমি উল্টো প্রশ্ন করতে চাচ্ছি যে বিএনপি বা অন্য দল তারা এগুলো করছে, এটা হতে পারে, কিন্তু সেইটা যদি তোমরা আওতায় না আনতে পারো, অন্তর্বর্তীকালীন সরকার যদি আপনারা আওতায় না আনতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনী যদি ব্যবস্থা না নেয়, তাহলে আপনারা ব্যর্থ এবং এই ব্যর্থতার যে দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। বিএনপি কখনো এটাকে সমর্থন করে না, আমাদের নেতাও সমর্থন করে না। বরঞ্চ আমরা দেখতেছি যে তোমরা স্বল্প সময় আন্দোলন করে তোমার পরিবার ক্ষতিগ্রস্ত বেশি হয়নি, তোমার কেউ আপনজন মারা যায় না, তুমি দলও ছিল না, তাই আজকে তোমরাই বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিচ্ছ। এটা আমাদের কাছে খারাপ লাগে। আমরা যখন শুনি, আমরা যখন দেখি যে তোমাদের সকাল বিকাল এই আমি এই কাপড়টা পরেছি আজকে 3 দিন, আপনার এইটা আমি একটাই চাদর এই শীতের বছরের জন্য। আমি মনে করেন এত কষ্ট করি, ব্যবসা বাণিজ্য করি, হাউজিং ব্যবসা করি, আমি তো ভাই এরকম কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, সকাল বিকাল ড্রেস চেঞ্জ করতে পারতেছি না, গাড়ি চেঞ্জ করতে পারতেছি না, আমার ভালো ভালো খাওয়া দাওয়া করতে পারতেছি না, ভালো জায়গায় যাইতে পারতেছি না। তাই আমার মনে হচ্ছে যে উল্টোটা আমি মনে করি যে এই ধরনের আচরণ যারা করবে এবং ইতিমধ্যে করেছে এদেরকে, আপনাকে আরেকটা প্রশ্ন করি, আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার